জয় শ্রী কাল ভৈরব। আমরা রাশি এবং লগ্ন নিয়ে আলোচনা করছি। আজকে যে লগ্ন বা রাশিকে নিয়ে আমরা আলোচনা করব তার নাম হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশিকে ইংলিশে বলা হয় লিও। এই রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং সূর্য। ফলে এই রাশির লগ্ন যারা হন জাতক জাতিকা বা রাশিও যদি কোনো জাতক জাতিকার সিংহ হয়, তাহলে সূর্যের গুণ এদের মধ্যে কিন্তু বর্তমান থাকবে এবং সূর্যের মতন ইনাদের সিস্টেম্যাটিক প্রকৃতি থাকবে। আসুন জেনে নেওয়া যাক, সিংহ রাশি বা লগ্ন যদি কোনো জাতক জাতিকার হয় তাহলে তার চারিত্রিক বৈশিষ্ট্যগুলো কি কি হবে। এই রাশিটা প্রচন্ড অ্যারিস্টোক্রেট রাশি এবং এই রাশিটা পাঁচটা রাশির মতন নয়। রাজা, এই রাশি হচ্ছে রাজার রাশি এবং সিংহ রাশি এবং লগ্নের যদি আপনারা জাতক জাতিকা হন তাহলে একটা জিনিস আপনারা ভীষণভাবে উপকৃত, সেটা হচ্ছে কি, অন্য রাশির ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়। আপনারা প্রত্যেক দিন আপনাদের রাশিপতি অর্থাৎ সূর্যদেবকে দেখতে পান। ফলে আপনাদের মধ্যে যে এনার্জি কাজ করে, কিছুটা যদি আপনারা বাইরে গিয়ে আউটডোরে সূর্যের আলোর মধ্যে থাকেন তাহলে সেই এনার্জিটা আপনাদের অটোমেটিক্যালি বেড়ে যায়, যেটা কিন্তু অন্য কোনো রাশি ক্ষেত্রে প্রযোজ্য হয় না। তাই সূর্যের পাওয়ার বা সূর্যের যে এনার্জি বা সূর্যের যে শক্তি, সেটা আপনারা যত নিজেদের মধ্যে নিয়ে আসতে পারবেন তত আপনারা কিন্তু বেটার থাকবেন, ভালো থাকবেন। এবার আসা যাক এই রাশির কিছু চারিত্রিক বৈশিষ্ট্যগুলোর মধ্যে। যেমন এই রাশি ভীষণ উচ্চ আশা থাকে, এরা খুব ছোটখাটো জিনিস পছন্দ করে না, ব্র্যান্ডেড বলতে পারেন। যে জিনিস ভালো, যে জিনিস চোখে পড়ে সেই জিনিসের প্রতি এনাদের আকর্ষণ বেশি থাকে এবং এদের ইচ্ছা শক্তি দৃঢ় হয়, হৃদয় এদের উদার হয় রাজার মতন, এবং এদের মধ্যে সাধু ভাব পূর্ণ থাকে। খুব কুটিল জটিল বদমাইশি বুদ্ধি চলছে মাথায়, এই ধরনের জাতক জাতিকা যারা সিংহ রাশি লগ্নের হয় তাদের মধ্যে কিন্তু কম কাজ করে বা তারা পছন্দ করেন না। এরা মনের দিক দিয়ে সাংঘাতিক শক্তি সম্পন্ন হয়, এদের প্রচন্ড জোর ইচ্ছা শক্তি থাকে, মন এদের খুব স্ট্রং হয় এবং যে কোনো পরিস্থিতিতে এরা দৃঢ়ভাবে কিন্তু নিজের কাজ করে যাওয়া বা এগিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা এনারা রেখে দেন। সহজে হার মানা এনারা কিন্তু মেনে নিতে পারেন না।
দৃঢ়তা এদের মধ্যে অনেক থাকে, যে কোনো কাজ নিয়ে লেগে থাকা, পড়ে থাকা এবং সেটা কনফিডেন্সের সাথে করা এনাদের একটা বিশেষ গুণ। সঙ্গে এনাদের মধ্যে একটা অদ্ভুত বিশ্বাস থাকে অন্যের প্রতি এবং একটা ন্যায়ের প্রতি এনাদের একখানা আলাদা দিক আছে, যেটা ন্যায়ের প্রতি এনারা কিন্তু ভীষণ সজাগ থাকেন। জেনারেলি সিংহ রাশির লোকেরা একটু পলিটিক্স, একটু লিডারশিপ কোয়ালিটি, ম্যানেজমেন্টে হায়ার পজিশন, এইসব জিনিসগুলো ওনারা খুব সহজে কিন্তু হাসিল করেন। এবং আপনারা দেখবেন যদি 10খানা লোক একসাথে হয়েছে এবং তার মধ্যে একজন সিংহ রাশির লোক আছেন, তো উনি কিন্তু অটোমেটিক্যালি ওই 10 জনকে একটা লিডারশিপ কোয়ালিটি দিয়ে কন্ট্রোল করতে শুরু করে দেন এবং ওনার কথা মোটামুটি কম বেশি সবাই শোনেন। কিন্তু ইনাদের একটা ডিমেরিটও আছে, ইনারা একটু জাহির বেশি করেন। এই জাহির করার জন্য ইনাদের কিন্তু শত্রু পরিণত হয়, নজরের একটা দোষ লাগে। তাই জাহির করাটা সিংহ রাশির একটু কম করা উচিত, সিংহ লগ্নের লোকের একটু কম করা উচিত, কারণ ইনাদের ইগো টেম্পারমেন্ট সবসময় একটু হাই থাকে এবং ইগোতে হার্ট হয়ে যাওয়া ইনাদের একটা খুব ন্যাচারাল টেন্ডেন্সি। ফলে নিজের সম্বন্ধে জাহির করা বা নিজের কাজের সম্বন্ধে জাহির করা থেকে বিরত থাকা উচিত সিংহ রাশি এবং লগ্নের মানুষদের। এবং ইনারা কিন্তু অলংকার প্রিয় হয়। দেখবেন সাধারণত সিংহ রাশি এবং লগ্নের লোকেরা একটু সাজতে গুজতে ভালোবাসে, একটু অ্যারিস্টোক্রেট থাকবে, গলায় চেন, হাতে আংটি, এই ধরনের জিনিস, ভালো জামা কাপড়, ব্র্যান্ডেড, মানে আমাকে 10 জনের মধ্যে যেন আলাদা দেখতে লাগে, একটু সেলিব্রিটি স্ট্যাটাস থাকে এনাদের মধ্যে। এবং এনারা কিন্তু জাঁকজমকে দিকে ঝোঁকেন বেশি। জাঁকজমক এনাদের কাছে খুব প্রিয়, খুব যেখানে উনি সেন্টার অফ অ্যাট্রাকশন থাকবেন, সেন্টার অফ অ্যাটেনশন থাকবেন, সেখানে ওনারা বেশি যান এবং বেশি ওখানে ওনারা উপভোগ করেন। এটা একটা ভালো গুণ। কিন্তু এর জন্য এনারা প্রচুর লোককে মন পাওয়ার জন্যে বা লোকের কাছে সেই অ্যাটেনশন পাওয়ার জন্য, রেকগনিশন পাওয়ার জন্যে অনর্থক খরচাও করেন। এবং ইনাদের একটু সামান্য সামান্য যেটাকে ইংলিশে বলা হয় অয়েলিং, বাংলায় বলা হয় তেল মাখানো, করলেই ইনারা গলে যান। এবং এইটা কেন আমি বললাম, কারণ হচ্ছে কি, এই জায়গাটা থেকে একটু নিজেকে সতর্ক থাকা উচিত। কারণ প্রত্যেকটা লোক যে জেনুইনলি উনাকে প্রশংসা করছেন এমন হয় না। অনেক সময় এরকম হয়, অনেক সময় এই ক্ষেত্রে দেখা যায় কি, উনার থেকে কিছু কাজ আদায় করে নেওয়ার জন্য উনাকে ভুয়ো প্রশংসা করছেন এবং উনি তাতে গলে যাচ্ছেন এবং উনার মন ওদিকে চলে যাচ্ছে এবং উনি সেই মানুষটিকে কাজ করিয়ে দিচ্ছেন, যেটা হয়তো না করলেও হতো, বা যে কাজটা করে দিলে উনার হয়তো কিছু অর্থ ক্ষতি হবে, কিন্তু তবুও এগুলো মাথায় না রেখে উনারা এগিয়ে যান শুধুমাত্র একটু প্রশংসা পাওয়ার জন্য।
আমি আগেও বলেছি, এই রাশির ভেতরে একটা অ্যারিস্টোক্র্যাট ভাব আছে। এ খুব সাধারণ টাইপের নয়, খুব সাধারণভাবে থাকা, সাধারণভাবে কথা বলা, সাধারণভাবে জীবনযাপন করা এদের মানসিকতাতে নেই। এবং এটা একটা লিডারশিপ কোয়ালিটি, এটা একটা লিডারশিপ কোয়ালিটি। আমি সবসময় একটু উপর দিকে যাব, উপর দিকে থাকবো, আমি কম্প্রোমাইজ করবো না আমার সিচুয়েশনের সাথে। এবং সত্যি কথা বলতে কি, এই ধরনের মানসিকতাই পরিবর্তন আনে। খোলাখুলি কথা, আপনি অন্যায় করেছেন, একটা সিংহ রাশির জাতক জাতিকার সামনে গিয়ে স্বীকার করুন, খোলাখুলি কথা ইনারা প্রচন্ড পছন্দ করেন। ইনাদের সঙ্গে ডিপ্লোম্যাটিক কথাবার্তা বললে, বুদ্ধি লাগালে ইনারা কিন্তু সেগুলোকে পছন্দ করেন না। একটুতে রেগে যাওয়া ইনাদের মধ্যে একটা প্রবণতা আছে। সবকিছু সিস্টেম, ওনারা সিস্টেম খুব ভালো বোঝেন এবং সিস্টেম খুব ভালো মেনটেন করেন। সবকিছুর মধ্যে যদি সিস্টেমটা ঠিক থাকে তাহলে ইনারা ঠিক আছেন। ইনারা কিন্তু একটুতে রেগে যাওয়া বা সিংহ রাশির লোককে একটুতে রাগিয়ে দেওয়া ভীষণ ইজি। এর সাথে সাথে একসাথে একটা অদ্ভুত জিনিস আছে, প্রতিহিংসা এবং ক্ষমা দুটোই কিন্তু ইনাদের মধ্যে বিরাজমান থাকে সিংহ জাতক জাতিকাদের মধ্যে। ইনারা খোলাখুলি প্রতিহিংসা নিতে পারেন, আবার ক্ষমাও সঙ্গে সঙ্গে করে দিতে পারেন, এতটাই উদার মন। এবং এনারা প্রচন্ড ধৈর্যশীল হয়, সাংঘাতিক পেশেন্স থাকে এনাদের মধ্যে। প্রকৃতি এনাদের বহুমুখী হয়, এরা অনেক ধরনের কোয়ালিটি কাজ করতে পারেন এবং সেটা সিংহরাশির একটা বড় গুণ। এবং ধৈর্য আছে বলে অনেক সময় সেই কাজগুলোর কোয়ালিটি অনেক উচ্চ মানের হয়। বুদ্ধি এবং কৌশল দুটোই ইনারা কিন্তু ব্যবহার করতে পারেন এবং যদি সঠিক অন্যান্য গ্রহের দৃষ্টি এবং সুদৃষ্টি থাকে ভালো গ্রহের স্পেশালি, তাহলে কিন্তু ইনারা অনেক উচ্চ পদস্থ জায়গায় পৌঁছতে পারেন। কারণ কাজ করার যে দক্ষতা, কাজ করার যে বুদ্ধি, যে কৌশল, ইনারা কিন্তু সুন্দরভাবে সেগুলোকে পালন করতে পারে। স্বাস্থ্যহানি হওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই সিংহ রাশি এবং লগ্নের লোকেদের নিজেদের স্বাস্থ্যের পেছনে একটু জোর দেওয়া প্রয়োজন, কারণ এরা একটু আরামপ্রিয় হয়, একটু লেজি হয় এবং পারিবারিক ঝঞ্ঝাট থেকে এনাদের দূরে থাকাই উচিত। এটাতে ওনাদের মানসিকভাবে সাংঘাতিক ক্লেশ আসে এবং বিশ্বাস করার যে প্রবণতা এনাদের মধ্যে থাকে, এর জন্যই এনারা কিন্তু বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হন। স্পেশালি ওনার থেকে যারা নিচের ডেজিগনেশনে আছে, ওনার থেকে নিচের পদে রয়েছেন কর্মচারী, এদের থেকে কিন্তু ক্ষতি বা বিশ্বাসঘাতকতা, দেখুন রাজার সাথে বিশ্বাসঘাতকতা কথাটা একসাথে চলে।
আপনি যদি ইতিহাস পড়েন দেখবেন বড় বড় সাম্রাজ্য বিশ্বাসঘাতকতার কারণে ধূলিসাৎ হয়ে গেছে। তো রাজা এবং বিশ্বাসঘাতকতা একসাথে চলবে, রাজা এবং শত্রু একসাথে চলবে। ফলে কৌশল এবং ধৈর্য এবং সঠিক বুদ্ধি সবসময় ইনাদের বাঁচাবে। তাই সিংহ রাশির লোকেদের চট করে বিশ্বাস করে নেওয়া কাউকে, কারণ সে মিষ্টি মিষ্টি কথা বলছে, সে তাকে অ্যাটেনশন দিয়ে কথা বলছে, সে তার মনের মতন কথা বলছে বলে সে সঠিক কথা বলছে এমন কিন্তু নয়। সাধারণত ইনারা রিচুয়ালস পছন্দ করেন না। যেমন প্রচারিত ধর্মে যেসব জিনিসগুলো আমরা দেখি সাধারণত সিংহ রাশি লগ্নের লোকেরা পছন্দ করে না। এনাদের একটু ধর্ম নিয়ে চিন্তা ভাবনাটা একটু অন্যরকম হয়। আর যদি ধর্ম নিয়ে এনারা চিন্তা করেন তাহলে কিন্তু এনারা নিজেদের লেভেলে সেই জায়গাটাকে এনারা প্রথমে জানবেন, বুঝবেন। সবাই মাস ফলো করছে একটা জিনিস, সবাই মাস বিশ্বাস করছে একটা জিনিস, এনারা না বুঝে না শুনে বা উপলব্ধি না করে এনাদের সেই জায়গাটাতে কিন্তু বিশ্বাস আসবে না। এনারা কোয়েশ্চেন করতে পারেন, কোয়েশ্চেন হয়তো সবসময় বাইরের জগতে করছেন না, কিন্তু এনাদের একটা কোয়েশ্চেনিং অ্যাটিটিউড যে কোনো জিনিসের প্রতি, কেন হচ্ছে এটা, কেন করলে এটা হবে, এই ব্যাপারটা কিন্তু থাকে। সেটাকে আপনি স্ট্র্যাটেজি বলতে পারেন, সেটাকে ওনাদের দেখার পারসেপশন বলতে পারেন, কিন্তু সিংহ লগ্ন বা রাশির মানুষদের এই জিনিসটা থাকে। এনারা আরাম প্রিয়তার জন্য অনেক কিছু করে ফেলেন। এনারা আরাম খুব পছন্দ করেন। ওনারা বেশ সুন্দর পরিবেশ, সুন্দর আরামের জায়গা, সুন্দরভাবে আমি থাকবো, এটা পছন্দ করেন। অনেক সময় ওনার আরাম প্রিয়তা একটা দিকে নিয়ে চলে যায়, সেটা হচ্ছে কমফোর্ট জোন। অনেক সময় ওই আরামটা ছাড়তে হবে এই ভেবে ওনারা কিন্তু অনেক কাজ করেন না, যেটা কিন্তু ওনাদের উন্নতির জন্য বা ওনাদের ভালোর জন্য একটা ভুল পদক্ষেপ। আরাম থেকে আরাম সবারই প্রয়োজন, কিন্তু সিংহ রাশির লোকেদের একটু আরাম বেশি প্রয়োজন হয়। যেমন আপনি দেখেছেন জঙ্গলে সিংহ বেশিরভাগ সময় বসে ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছে এবং কাজ করছে অন্যরা। উনি অর্ডার খুব ভালো দিতে পারবেন, কিন্তু নিজে উঠে কাজ করার প্রবণতাটা কম থাকবে। ফলে অর্ডারের সাথে যদি একটু কাজ, একটু হার্ড ওয়ার্ক মিশে যায়, তাহলে উন্নতি কিন্তু সাংঘাতিক হয়। এবং এনাদের যেসব রোগগুলো থেকে একটু সাবধান থাকা উচিত, সেটা হচ্ছে হার্টের রোগ বা হৃদরোগ, মেরুদণ্ডের রোগ, রক্ত সাথে সম্বন্ধিত কোনো রোগ, হাই ব্লাড প্রেশার হতে পারে, যেটা রক্তজনিত রোগ, দৃষ্টিশক্তি, আইসাইট এবং অস্থির রোগ থেকে এনাদের কিন্তু একটু সাবধান থাকা উচিত। এনাদের পরম বন্ধু হঠাৎ শত্রু হয়ে যায়, আবার শত্রু বা খুব বড় কম্পিটিটর এনাদের বন্ধু হয়ে যায়।
এই জায়গাটাতেও একটা অদ্ভুত জিনিস সিংহ রাশি এবং লগ্নের দেখা যায় কি, এই যে পরিবর্তন, এটা কিন্তু ওনাদের সারা জীবন ধরেই চলে। লোকের এক্সপেকটেশন একটু বেশি থাকে সিংহ লগ্ন এবং রাশি, এবং তার জন্য এনারা একটু বেশি চাপ নিয়ে ফেলেন। এনাদের কাছে সামাজিক মর্যাদাটা, আমাকে লোকে কি বলছে, আমাকে লোকে কিভাবে দেখছে, এটা খুব বেশিভাবে ইম্পর্টেন্স দেয় এবং খুব ইম্পর্টেন্ট এনাদের কাছে। এবং সবসময় যে লোকে ভালো বলে তা না, যেহেতু ইনাদের ফ্রেন্ড করা যায় না, ইনাদের ভালো করে বোঝা যায় না, ইনাদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি আছে, খুলে কথা বলতে ভয় লাগে, ইনাদের নামে বদনামও বেশি হয়। আপনি যদি সিংহ রাশি বা লগ্নের লোক হন বা আপনার জানা কেউ রয়েছে সিংহ রাশি বা লগ্নের লোক, আপনি জানবেন একটা প্রতিকার বা একটা জিনিস আপনারা রোজ করবেন, সেটা হচ্ছে প্রত্যেক দিন সূর্য প্রণাম করবেন এবং নিজের লাইফে একটা রুটিন, একটা সিস্টেম বানাবেন। আপনি যদি সিস্টেম ব্রেক করেন, আপনার জন্য সেটা ভালো নয়। যেমন মনে করুন একটা নির্জন রাস্তায় আপনি দাঁড়িয়ে রয়েছেন, ক্রসিং এ দাঁড়িয়ে রয়েছেন, একটা নির্জন ক্রসিং, কোথাও কিচ্ছু নেই, না সিসিটিভি ক্যামেরা আছে, না পুলিশ আছে, না কিছু আছে, কিন্তু আলোটা লাল হয়ে রয়েছে, সব গাড়ি বেরিয়ে যাচ্ছে। আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনি দাঁড়িয়ে থাকবেন যতক্ষণ না সবুজ হচ্ছে, বা যতক্ষণ না কেউ আপনাকে প্রশাসনিক দিক দিয়ে, মানে পুলিশ বলছে কি আপনি যান। আপনি যদি সিস্টেম ব্রেক করেন, আপনি যদি সিস্টেম ব্রেক করেন, সেটা আপনার ভাগ্যের জন্য ভালো না। এই হলো কিছু বৈশিষ্ট্য সিংহ রাশি এবং লগ্নের মানুষেরা যদি মেনে চলেন তাহলে নিশ্চয়ই উপকার পাবেন। আবার বলছি, এই ধরনের অনেক রাশিকে নিয়ে, বাকি রাশিগুলোকে নিয়ে আমি ভিডিও বানাচ্ছি। আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন, কমেন্ট করবেন, তার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। তাহলে 10 জন মানুষ জ্যোতিষ সম্বন্ধে সঠিক তথ্য পাবে। ধন্যবাদ। জয় শ্রী কাল ভৈরব।